বাজান, থাম, আর খাইস না, ভাতে অভিশাপ দিব, আর খাইস না।
আব্বা, আর তিন ডিশ ভাত খাই, আর খামু না।
আব্বা, আমার ৫ লাখ টাকা লাগবো, রয়্যাল ইনফিনিটি বাইক নেব।
হালার পোলা, আমার চোখের সামনে থেকে সরে যা।
ঠিক আছে, টাকা কিভাবে নিতে হয় আমি ভালো করেই জানি।
এই নেন হাল্ক ভাই, আপনার গরুর দাম ৫ লাখ টাকা।
আব্বা,
তুমি তোমার টাকা দিলা না, এখন এই ৫ লাখ দিয়ে এই।
ওটা কি হাল্ক ভাই না?
আমি হালকা নই, আমি হলাম একমাত্র full and final
6G Bluetooth boy.
সুন্দরী, তোমার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
ও, আপনি সেই পোলা?
হ্যাঁ, আমি হলাম player one and only full and final 6G Bluetooth boy.
5G শুনেছি, কিন্তু 6G শুনিনি।
কারণ তোমার ফোনটাও ওভার স্মার্ট।
বাইকে ওঠো, চলো রাইডে যাই।
ঠিক আছে।
বাজান।
আর খাইস না তা, পেটটা ফাইটা মইরা যাবি। যা, গরুটারে মাঠে নিয়ে ঘাস খাওয়াই নিয়ে আয়।
ঠিক আছে আব্বা, যাচ্ছি। আব্বা, লাল গরুদা তো ঘরে নাই। কস কি? নিশ্চয়ই এই হালকা গরুদা কিছু করছে।
এই বেটা, বাইক কই পাইছো?
আব্বা, বাইক তো লটারি জিতে পাইছি।
হালার পোলা। আব্বা, আমারে মারলা কে?
বাজান, আমার ভুল হইছে, থাক, কান্দিস না।